তো ভিউয়ার্স, এরকম কিন্তু আমাদের সাজেশন থেকে ডাইরেক্ট ইনডাইরেক্ট আপনারা হুবহু কমন পাবেনই। এবং আশা করছি যারা আমার সাজেশনটি সংগ্রহ করেছেন, ইতিমধ্যে অনেক ভাই বোন আমার সাজেশনটি সংগ্রহ করেছেন, তারা যদি ভালোভাবে সম্পূর্ণ করে পরীক্ষা হলে যেতে পারেন তাহলে অবশ্যই হুবহু ডাইরেক্ট ইনডাইরেক্ট আপনারা এইটটি পার্সেন্ট প্লাস আপনারা কমন পাবেন শিওর, যদি আপনারা ঠিকভাবে কমপ্লিট করতে পারেন। যখন আমার কাছে সাজেশন আপনারা সংগ্রহ করেন, আমি কিন্তু সবাইকে একটা কথা বলি যে আপনারা অবশ্যই সাজেশনটি সম্পূর্ণ কভার করে তারপর পরীক্ষা হলে যাবেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আজকে অনুষ্ঠিত হয়ে যাওয়া চেইনম্যান পদের প্রশ্নের সমাধান দেখব এবং আমাদের সাজেশন থেকে এইটটি পার্সেন্ট কমন এখানে এসেছে। তো আজকে আমরা প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দেবো এবং সলিউশন দেখব। তো যারা আমাকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে আমরা দেখব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চেইনম্যান পদের সমাধান, যেটি আজকে অর্থাৎ সতেরো দশ দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়ে গেল। একটি ঘোষণা দিয়ে দিই সবাইকে যে আমাদের সাজেশন থেকে এখানে এইটটি পার্সেন্ট কমন আসছে। তো আশা করছি যারা আমাদের সাজেশনটি সংগ্রহ করেছেন এবং চব্বিশ তারিখে পরীক্ষা রয়েছে, বেসামরিক বিমান চলাচল বলেন আর খাদ্য অধিদপ্তর বলেন, আশা করছি আপনারা এখান থেকে সর্বোচ্চ পরিমাণ কমন পাবেন আশা করছি। এবং যারা এখনো সাজেশন সংগ্রহ করেননি, যদি প্রমাণ দেখে ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমরা সমাধানটা একটু দেখে নিই। তেভাগা আন্দোলন কেন্দ্রিক উপন্যাস কোনটি? নাড়াই। আমার সন্তান যেন থাকে দুধভাতে কবিতাটি কোন কবির? ভারতচন্দ্র রায়গুণাকর। অন্নদামঙ্গল কাব্যগ্রন্থের ঈশ্বরী পাঠনের এই বক্তব্যটি, এটি আমাদের সাজেশন থেকে হুবহু কমন এসেছে। সামাজিক নাটক কোনটি? সামাজিক নাটক হচ্ছে সাধবার একাদশী। বাংলাদেশের নতুন ধারা নাটকের পথিকৃৎ কে? সেলিম আলদিন। দিগম্বর কোন সমাস? দিগম্বর বহুব্রীহি সমাস। অনুসর্গ কোথায় ব্যবহৃত হয়? অনুসর্গ শব্দের পরে ব্যবহৃত হয়। আমরা জানি উপসর্গ শব্দের শুরুতে ব্যবহার হয় এবং অনুসর্গ শব্দের শেষে ব্যবহৃত হয়। আমাদের সাজেশনে এগুলো খুব বিস্তারিত আলোচনা করা হয়েছে। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? এটি হচ্ছে শবদাহ। শুদ্ধ শব্দগুচ্ছ শনাক্ত করুন, সমীচীন বাল্মীকি। একদম হুবহু আমাদের সাজেশন থেকে এগুলো কমন পাবেন আপনারা। ঢেউয়ের সমার্থক শব্দ নয় কোনটি? ঢেউয়ের সমার্থক শব্দ নয় কিন্তু বারিধি। নিচের কোন শব্দে স্বভাবতই মূর্ধন্য রয়েছে? মণি। একদম হুবহু কমন পাবেন আমাদের সাজেশন থেকে। ফটিক চরিত্রটি কোন রচয়িতার সৃষ্টি? এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে পড়াশোনা করলেই কিন্তু আপনারা এটি কমন পেয়ে যেতেন। যে গাছে ফল ধরে ফুল ধরে না তাকে বলা হয় বনস্পতি। একদম হুবহু আমাদের সাজেশন থেকে কমন পাবেন আপনারা। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা, এখানে ঔষধ কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি। একদম হুবহু আমাদের সাজেশন থেকে কমন, একটু পরে আপনাদেরকে আমরা সেটি প্রমাণ দেখাবো ইনশাআল্লাহ। আর রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতাকে আবুল হাসান। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? অস্ট্রিক ভাষাভাষী ছিলেন। কবর নাটকের বিষয়বস্তু ভাষা আন্দোলন, একদম হুবহু আপনারা কমন পাবেন। বেহুলা লক্ষিন্দরের কাহিনী পাওয়া যায় কোন মঙ্গল কাব্যে? এটি হলো মনসা মঙ্গল, একদম হুবহু আমাদের সাজেশন থেকে কমন পাবেন আপনি। গবেষণার সন্ধি বিচ্ছেদ কোনটি? গোজো কেশনা, এটি বহুল আলোচিত এবং অনেক পরীক্ষাতে আসে এটা। হে দরিদ্র তুমি মোরে করেছো মহান চরণটি কোন ছন্দে রচিত? এটি হচ্ছে অক্ষর বৃত্ত ছন্দে রচিত। বীরবল কোন লেখকের ছদ্মনাম? সবাই জানে প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। ম্যানুস্ক্রিপ্ট এর বাংলা শব্দ কি? পাণ্ডুলিপি, একদম আমাদের সাজেশনে হুবহু রয়েছে। বাংলা সাহিত্যের ছন্দের জাদুকর কার উপাধি? সত্যেন্দ্রনাথ দত্ত। রোজা কোন শব্দ? রোজা ফার্সি শব্দ, আমাদের সাজেশনে হুবহু কমন পাবেন। তিতিক্ষা শব্দের দ্বারা কি বোঝায়? ক্ষমা করার ইচ্ছাকে তিতিক্ষা বলা হয় এবং জানার ইচ্ছাকে কি জিজ্ঞাসা বলা হয়। ইউসুফ জুলেখা কি ধরনের রচনা? রোমান্টিক প্রণয় কাব্য। তো ভিউয়ার্স, এখানে যে আমরা বাংলার যে সলিউশন গুলো দেখলাম, আমরা চলুন এখন আমাদের সাজেশন থেকে যে হুবহু কমন এসেছে বারবার বলেছিলাম আপনাদেরকে, সেটি একটু প্রমাণ দিই চলুন। তো ভিউয়ার্স, আশা করছি আপনার প্রশ্নে কিরকম আসছিল এটা মনে আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সমীচীন, সমীচীনের শুদ্ধ বানান কিন্তু এসেছিল সমীচীন এবং বাল্মীকি। এখানে দেখেন সমীচীন একদম হুবহু শুদ্ধ বানানটি এখানে কমন পেলেন আমাদের সাজেশন থেকে। আমরা মাত্র একটি সাজেশন থেকে আপনাদেরকে দেখাবো যে কতগুলো কমন এসেছে। যারা আমার সাজেশনগুলো সংগ্রহ করেন তাদের বলবো যে আপনাদের তো আমি দুটো করে সাজেশন দিয়ে থাকি, তার মধ্যে একটিতে আপনাদেরকে দেখাচ্ছি দেখেন। এরপরে কিন্তু আরেকটি প্রশ্ন ছিল যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে তাকে কি বলা হয়? বনস্পতি। এটি কিন্তু হুবহু আমাদের শীট থেকে কমন এসেছে। এরপর দেখেন বেহুলা লক্ষিন্দরের কাহিনী পাওয়া যায় কোন মঙ্গল কাব্যে? মনসা মঙ্গল, হুবহু কমন এসেছে এখান থেকে। আমার সন্তান যেন থাকে দুবাতে, এটি অন্নদা মঙ্গলের ঈশ্বরী পাঠনের বক্তব্য এবং সেটি লিখেছেন ভারতচন্দ্র রায়গুণকর। এটি আপনারা এখান থেকে কমন পাবেন। এরপর কবর নাটকটি রচনা করেন মণি চৌধুরী। এটি একটি ভাষা আন্দোলন ভিত্তিক। একটি পারিভাষিক শব্দ এসেছিল, সেটি এখানে দেখেন আছে ম্যানুস্ক্রিপ্ট, পাণ্ডুলিপি, হুবহু আমাদের শীট থেকে কমন। তারপর কিন্তু একটি প্রশ্ন এসেছিল যেটি হচ্ছে রোজা কোন ভাষা? রোজা ফার্সি ভাষা, দেখেন আমাদের শীট থেকে হুবহু কমন এটা। তারপর আরেকটি ছিল কোনটি সম্ভবত মূর্ধন্য রয়েছে, এই দেখেন মণি। নত্যবিধানের মাত্র চার পাঁচটা লাইন পড়লে আপনারা কিন্তু কমন পেতেন, হুবহু এখানে দেওয়া রয়েছে। তারপরে দেখেন একটা আসছিল সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেব কোথা। এখানে প্রশ্নের মধ্যে আসছিল যে ঔষধ কোন কারকে কোন বিভক্তি। এখানে দেখেন আমাদের শীটে ঔষধ এবং সর্বাঙ্গে দুটি কিন্তু বলা রয়েছে। এখান থেকে দেখেন ঔষধটা কমন এসেছে, ঔষধ হলো কর্মে শূন্য বিভক্তি। যদি কোনো পরীক্ষায় সর্বাঙ্গে কোন কারকে কোন বিভক্তি, অধিকরণ কারণে সপ্তমী, এটা এখান থেকে কমন পাবেন আপনারা।
তো ভিউয়ার্স, এরকম কিন্তু আমাদের সাজেশন থেকে ডাইরেক্ট ইনডাইরেক্ট আপনারা হুবহু কমন পাবেনই এবং আশা করছি যারা আমার সাজেশনটি সংগ্রহ করেছেন, ইতিমধ্যে অনেক ভাই বোন আমার সাজেশনটি সংগ্রহ করেছেন, তারা যদি ভালোভাবে সম্পূর্ণ করে পরীক্ষা হলে যেতে পারেন তাহলে অবশ্যই হুবহু ডাইরেক্ট ইনডাইরেক্ট আপনারা এইটটি পার্সেন্ট প্লাস আপনারা কমন পাবেন শিওর, যদি আপনারা ঠিকভাবে কমপ্লিট করতে পারেন। যখন আমার কাছে সাজেশন আপনারা সংগ্রহ করেন, আমি কিন্তু সবাইকে একটা কথা বলি যে আপনারা অবশ্যই সাজেশনটি সম্পূর্ণ কভার করে তারপর পরীক্ষা হলে যাবেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। তার প্রমাণ আবারও দিয়ে দিলাম, এর আগের একটি পরীক্ষা আপনাদেরকে এরকম প্রমাণ দিয়েছি, আজকের পরীক্ষাও দিয়ে দিলাম। অবশ্যই আপনারা যারা আমার সাজেশন সংগ্রহ করেছেন ভালোভাবে প্রিপারেশন নেন, আপনারাও এইটটি পার্সেন্ট প্লাস কমন পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এরপরও যদি কারো সন্দেহ থাকে তাহলে সাজেশন সংগ্রহ করার দরকার নেই, আর যদি ভালো করার ইচ্ছা থাকে এবং সন্দেহ দূর হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আগামী পরীক্ষার জন্য আমাদের সাজেশন সংগ্রহ করতে পারেন। আমাদের সাজেশন রয়েছে খাদ্যের জন্য, ভূমির জন্য, বেসামরিক বিমান চলাচলের জন্য এবং আরও বেশ কয়েকটি সার্কুলারের বিভিন্ন পদের সাজেশন আমরা প্রোভাইড করে থাকি। অবশ্যই বেশ অথেন্টিক এবং অনেক বিচার বিশ্লেষণ করে আমাদের সাজেশনটি সাজানো হয়েছে। আশা করছি আপনারা সাজেশনটি সম্পূর্ণ করে গেলে ভালোই কমন পাবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চেইনম্যানের পরবর্তী আরও যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধান নিয়ে খুব দ্রুতই আসবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।